আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Life Story WD এর সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে জানাবো হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে বিক্রি হয়ে যাওয়ার করুণ কাহিনী। কূপে নিক্ষিপ্ত হওয়ার সময় হযরত ইউসুফ আলাইহিসসালামের বয়স 18 বছর ছিল বলে ঐতিহাসিকগণ বলেন। কেউ কেউ আবার 17 বছরের কথা বলে থাকেন। 12 বছরের একটি ঐতিহাসিক অভিমত বর্ণিত আছে, তবে 17 বছরের অভিমতই সঠিক। কূপে নিক্ষিপ্ত হওয়ার পর ইউসুফ আলাইহিসসালাম 3 দিন 3 রাত ছিলেন। ঘটনাক্রমে এক বাণিজ্য কাফেলা বাণিজ্য সম্ভার নিয়ে মাদিয়ান থেকে মিশর অভিমুখে যাচ্ছিল। পথ ভুলে তারা ইউসুফ আলাইহিসসালাম যে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন সেটির নিকট তারা পৌঁছে যায়। কূপের পাড়ের আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ ভালো দেখতে পেয়ে তারা সেখানে যাত্রা বিরতি করেন। কিন্তু কূপটি সাপবিচ্ছু দ্বারা পরিপূর্ণ এবং জনবসতি থেকে দূরে ছিল। তদুপরি এই কূপের পানীয় ছিল লবণাক্ত। ইউসুফ আলাইহিসসালামকে নিক্ষেপ করার পর এই কূপের পানি মিষ্টি হয়ে যায়। বাণিজ্য কাফেলার দলপতির নাম ছিল মালেক ইবনে জাজ। তার এক গোলাম ছিল, নাম তার বসরা। বসরা পানি তোলার জন্য কূপে ডোল ছাড়ে। তখন মহান আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইউসুফ, আপনি এই ডোলে বসে পড়ুন। বসরা ডোল উঠিয়ে দেখে শশীতল সুন্দর এক কিশোর বালক। দ্বিতীয় কাউকে সে আর এত সুন্দর দেখতে পায় নাই। হাদিসে বর্ণিত আছে, মহান আল্লাহ তাআলা সবটুকু সৌন্দর্য দুই ভাগ করে এক ভাগ ইউসুফকে আর এক ভাগ সারা জাহানকে দান করেছেন। বাণিজ্য কাফেলার লোকেরা তার সৌন্দর্য দর্শনে বিমোহিত হয়ে জিজ্ঞাসা করল, হে বৎস, তুমি কি মানুষ নাকি ফেরেশতা নাকি পরিজাদা? ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আদম আলাইহিসসালামের বংশধর। এই সময় ইউসুফ আলাইহিসসালামের ভাইরা সবাই কূপের কাছেই ছিল। শোরগোল শুনে তারা ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পেয়ে বলল, এ আমাদের গোলাম, ভয়ে পালিয়ে এসেছে এবং এই কূপে পড়ে গেছে। এই মিথ্যাচার শুনে ইউসুফ আলাইহিসসালাম কিছু বলতে চাইলে তার ভাই তাকে বলল, যদি এইসব লোককে কিছু বলো তবে তোকে মেরে ফেলব। তখন ইউসুফ আলাইহিসসালাম ভয়ে আর কিছু বললেন না। কাফেলার দলপতি ইবনে জাজ তাকে কাফেলার লোকজনের মধ্যে নিয়ে লুকিয়ে রাখেন। কাফেলার লোকেরা জিজ্ঞাসা করল, ছেলেটিকে কোথা থেকে এনেছ? কাফেলার ধিপতি মালিক বলল, এটা মহান আল্লাহ তাআলা প্রদত্ত লাভজনক এক সামগ্রী। ইউসুফকে কূপ থেকে ওঠানোর পর ইউসুফ ভ্রাতারা এসে বলল, আমরা আমাদের গোলামকে বিক্রি করব। কাফেলার ধিপতি মালিক বলল, ভালো কথা, আমি তাকে কিনে নিব, কিন্তু আমার নিকট মাত্র 18 দিরহাম মিশরি দিনহার আছে। মিশরি দিরহাম অন্য কোথাও চলে না, সুতরাং তোমরা মিশরি দিরহাম মূল্য গ্রহণে স্বীকৃতি হলে আমরা তোমাদের গোলামকে কিনে নেব। মিশরি মুদ্রা গ্রহণে স্বীকৃতি হয়ে ভাইরা ইউসুফকে কাফেলার ধিপতি মালিকের নিকট সমর্পণ করল। আর এই ঘটনার রহস্য হচ্ছে, মিশরে 2 দিরহাম কেনানি 1 দিরহামের সমান। এই হিসাবে মিশরে 18 দিরহাম কেনানি মুদ্রায় 9 দিরহাম হয়। আর এই নামমাত্র মূল্যেই ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তাকে কাফেলাধিপতির হাতে বিক্রি করে দেয়। তাদের উদ্দেশ্য ছিল পিতার দৃষ্টি থেকে তাকে দূরে নিক্ষেপ করা। নতুবা ইউসুফ ভ্রাতারা কিন্তু দিনহীন নিঃস্ব ছিলেন না। মহান আল্লাহ তাআলা বলেন, আর তাকে বিক্রি করে দিল নিতান্ত হীনমূল্যে, মাত্র কয়েকটি দিরহামের বিনিময়ে, এবং তারা তো তার প্রতি বিমুখী হয়েছিল। সূরা ইউসুফ আয়াত 20 পারা 12। এক বর্ণনায় রয়েছে, পরের দিন ইউসুফ আলাইহিসসালামের ভ্রাতারা সকলেই কূপের ধারে এসে ইউসুফ আলাইহিসসালামকে কাফেলার সঙ্গে দেখতে পেয়ে নিজেদের গৃহভৃত্য বলে দাবি করে বসে। এই দাবি করে ভ্রাতারা 18 মিশরি দিরহামের বিনিময়ে তাকে কাফেলাধিপতি মালিকের নিকট বিক্রি করে দেয়। ভাইদের যারা ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ ও পরে কাফেলাধিপতির নিকট বিক্রিত সমভাবে শরিক ছিল, তারা সকলে মিলে তার বিক্রয় মূল্য 18 দিরহাম নিজেদের মধ্যে সমবন্টন করে নেয়। মাত্র একজন এই মূল্য থেকে কিছুই গ্রহণ করে নাই। অতঃপর কাফেলার লোকেরা তাকে মিশরে এনে বিক্রি করে দেয়। দ্বিতীয় কারণ হচ্ছে, মিশরের রাজত্ব তার ভাগ্যলিপিতে নির্ধারিত ছিল। যতক্ষণ পর্যন্ত না কেউ অন্যের খেদমত করবে ততক্ষণ পর্যন্ত খাদেমদের মূল্য ও মর্যাদা সম্পর্কে অবহিত হতে এবং নিজেকেও খেদমত পাওয়ার যোগ্য বলে দাবি করতে পারবে না। কাফেলাধিপতি মালিক ইবনে জাজ ইউসুফকে খরিদ করেছিল তার খেদমতের শর্তে, এবং এই মর্মে ইউসুফ ভ্রাতাদের থেকে একটি বিক্রয় রসিদপত্র লিখিয়ে নেয়। এই বিক্রয়ের রসিদপত্রের ভাষা ছিল এইরূপ: মালিক ইবনে জাজ ইব্রাহিমের পুত্র ইসহাক এবং ইসহাকের পুত্র ইয়াকুবের পুত্রদের থেকে একটি ইব্রনি গোলাম মাত্র 18 দিরহামে খরিদ করেছে। নির্ভরযোগ্য সাক্ষীদের সম্মুখে তাকে খরিদকারীর হাতে সমর্পণ করা হচ্ছে। এরপর মালিক ইউসুফ আলাইহিসসালামকে জিঞ্জির বন্ধ অবস্থায় ঘোড়ার পিঠে উঠিয়ে তার গায়ে একটি মোটা পশমি কম্বল ঝুলিয়ে দিয়ে পথ চলতে শুরু করল। কিছুদূর যেতেই পথিমধ্যে ইউসুফ আলাইহিসসালামের মায়ের কবর ছিল। তিনি সেখানে অবতরণ করে মায়ের কবর জিয়ারত করেন আর অবিরল ধারায় কাঁদতে শুরু করেন। তিনি কবরস্থ মাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা, ভাইরা ঈর্ষাবশত আমার উপরে খুব বেশি জুলুম করেছে এবং এই কাফেলাধিপতির কাছে আমাকে বিক্রি করে দিয়েছে। আমার খরিদ্দার মনিব আমার পায়ে বেড়ি পড়িয়েছে। তারা আমার পিতার খেদমত, স্বদেশভূমি এবং আপনার কবর সব কিছু থেকে আমাকে দূরে নিক্ষেপ করেছে। ইতোমধ্যে বাণিজ্য কাফেলা সামনে কিছু দূরে চলেও গেছে। কাফেলা থেকে এক লোক দৌড়ে এসে বলল, ওহে গোলাম, তুমি এখনও এখানে? আসলে সত্যিই তো তুমি পলায়নপর মানসিকতা সম্পন্ন। এই বলে সে ইউসুফ আলাইহিসসালামকে থাপ্পড় মারল।
তখন ইউসুফ আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে মাথা উঠিয়ে বলল, ইয়া মহান আল্লাহ তাআলা, এই জালেমদের অনিষ্ট আর দুষ্কৃতিপনা হতে আমাকে রক্ষা করুন। আমার ওপর দিয়ে যে বিপদ মুসিবত যাচ্ছে সব কিছুই আপনি জানেন। হে আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। এইসব মাতম শেষে ইউসুফ আলাইহিসসালাম কাফেলায় সামিল হন। ইতোমধ্যে আকাশে ভীতিকর একখণ্ড মেঘ দেখা দেয় এবং সেই সঙ্গে প্রবল বাতাস বইতে শুরু করে এবং বজ্র বিজলির গর্জন শুরু হয়। কাফেলার সবাই ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়। কাফেলার সকলে নিজেদের সম্পর্কে বলাবলি করতে লাগলো, ভেবে দেখো কি গুনাহের কারণে আমরা এমন কঠিন বিপদে পতিত হয়েছি। যে ব্যক্তি ইউসুফ আলাইহিসসালামকে চড় মেরেছিল সে বলল, আসলে আমার গুনাহের কারণেই কাফেলা শুদ্ধ সবাই এই বিপদে পতিত হয়েছে। যখন আমি এই গোলামকে থাপ্পড় মেরেছিলাম তখন সে আকাশের দিকে মুখ উঠিয়ে কেঁদে কেঁদে কি যেন একটা বলছিল। তখনই এই ধ্বংসকারী বিপদ আমাদের উপর আপতিত হয়। এই কথা শুনে সকলেই ইউসুফ আলাইহিসসালামের নিকট গিয়ে নিজেদের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করল। তাদের ক্ষমা প্রার্থনায় ইউসুফ আলাইহিসসালাম দোয়া করেন। তৎক্ষণাৎ মহান আল্লাহ তাআলার হুকুমে বিপদ বাতাস বন্ধ হয়ে যায়। কাফেলা এখান থেকে রওনা দিতেই মিশরে খবর পৌঁছে যায়, মালেক ইবনে জাহাজ সুন্দর সুদর্শন এক ইরানি গোলাম নিয়ে আসছে, যার মতো সুদর্শন এই ধারায় আর কেউ নাই। এই ক্ষেত্রে সে নিজে নিজের উদাহরণ। এই খবর শুনতে পেয়ে মিশর শহরের সব লোক বাণিজ্য কাফেলার অভ্যর্থনার উদ্দেশ্যে বের হয়ে আসে। ইউসুফ আলাইহিসসালামের যে রূপ সৌন্দর্য এবং গুণের বৈশিষ্ট্যর কথা তারা শুনতে পেয়েছিল, তাকে দেখে তারা সুরাত সংবাদ থেকে অনেক গুণ বেশি পেল। কাফেলার ধিপতি মালেক নিজের ঘর সুসজ্জিত করে এবং তাতে রুমি রেশমের বিছানা বিছায় এবং ইউসুফ আলাইহিসসালামকে অভিজাতপূর্ণ পোশাক ও মাথায় স্বর্ণের মুকুট পরিয়ে দেয়। অতঃপর সে শহরময় প্রচার করে, আমি সুন্দর সুদর্শন সৎ চরিত্র চতুর্জ্ঞানী এক গোলামকে বিক্রয় করতে চাই। যিনি খরিদ করতে চান তিনি যেন সময় মতো আসেন। এই ঘোষণায় মিশরের উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সব ধরনের লোক এসে মালেকের অবস্থানস্থলে ভিড় জমায়। ইউসুফ আলাইহিসসালাম যখন দেখতে পেলেন, তখন তিনি মনে মনে বললেন, মালেক তো আমাকে বিক্রয় করতে ভুল করছে। যে ভাইরা আমার সব কিছু সম্পর্কে অবগত ছিল, তারাই যেখানে আমাকে মাত্র 18 মিশরি দিরহামে বিক্রয় করেছে, সেখানে এই জায়গায় কেই বা আমাকে চেনে? আমার সম্পর্কে কেউ তো কিছুই জানে না। তাহলে মালেক কেন আমার এত দাম চায়, যেখানে আমার পরিচিত রক্তের সম্পর্কিত ভাইদের হাতেই এত কম দামে বিক্রিত হয়েছি? সুতরাং এখানে তো তার চাইতেও কম দামে বিক্রি হওয়ার কথা। কাফেলাধিপতি মালেক ইউসুফ আলাইহিসসালামকে অভিজাত পোশাক পরিয়ে চেয়ারে বসিয়ে দেয়। এবার কাফেলাধিপতি মালেকের বিক্রয় প্রতিনিধি হাঁকডাক করতে লাগলো, কে এই জ্ঞানী সুদর্শন যুবককে ক্রয় করবে যার নজির এই পৃথিবীতে নাই? ইউসুফ মালেককে বললেন, এইভাবে নয়, বরং বলো কে খরিদ করবে এই দুর্বল নিঃস্ব অপরিচিত অত্যাচারীকে যার নজির পৃথিবীতে নাই? বিক্রয় প্রতিনিধি বলল, এইভাবে বলা রীতিবিরুদ্ধ। যাই হোক, অনেক দাম দরের পর অবশেষে মিশর রাজার অমর্ত্য আজির ম্যাসে ইউসুফ আলাইহাসাল্লামকে খরিদ করে নেন। ঘরে নিয়ে পত্নী জুলাইখাকে বললেন, আমি অনেক মূল্যে একে খরিদ করে নিয়ে এসেছি, অতএব ভালোভাবে রাখবে, একদম নিজের সন্তানের মতো আদর যত্ন করবে। একে গোলাম ভেবো না এবং এর সঙ্গে গোলামের মতো আচরণ করো না। আজিজ মিশরে উল্লেখিত কথাবার্তার সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, আর মিশরে যে তাকে খরিদ করেছে সে তার স্ত্রীকে বলল, একে ভালোভাবে মর্যাদা সহকারে রেখো, সম্ভবত একে দিয়ে আমাদের উপকার হবে, অথবা আমরা একে সন্তান বানাবো। সূরা ইউসুফ আয়াত 21 পারা 12। সুপ্রিয় দর্শক, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করতে ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।